১৯৯৯ টাকায় ১০টা সার্ভিস, কোনোভাবে বিলিভ করার মতো না। বাট হ্যাঁ, এটাই সত্যি। Life style and beauty salon কিন্তু ১৫ ডিসেম্বর পর্যন্ত ১০টা সার্ভিস প্রোভাইড করছে মাত্র ১৯৯৯ টাকা। পুরো মাথা থেকে পা পর্যন্ত সার্ভিস নিতে পারবো। সার্ভিস গুলো থাকছে body massage, pedicure, manicure, eyebrow pluck, upper lip clean বা upper lip pluck, hair spa, এছাড়া হেয়ার ওয়াশ থাকছে, হেয়ার স্ট্রিম থাকছে।
Hot oil massage, eye blow dry, facial,
১০টা সার্ভিস ১৯৯৯ টাকা, অর্থাৎ ২০০০ টাকা পেয়ে যাচ্ছে।
আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেলতেছি ১০টা সার্ভিসের একটু পার্টগুলো। এমনকি এখন আমি পেডি মেডি করে ফেলতেছি, কত সুন্দর করে ম্যাসাজ করে স্ক্রাব দিয়ে দিয়ে কত সুন্দর করে ফেলছে, just look and shiny shiny nail. তারপরে চলে আসছি ফেসটাকে ক্লিন করার জন্য। আমি নিয়ে নিয়েছিলাম এখানে ডিপ ক্লিনজিং। আপনার অপশনে পেয়ে যাবেন brightening facial and gold facial, দুটার একটা নিয়ে নিতে পারবেন। তারপরে এই তো দেখতে পাচ্ছেন এক এক করে ফেসকে ম্যাসাজ করে করে দেন হচ্ছে ফেসটাও ক্লিন হয়ে যাচ্ছে। অ্যান্ড ইয়া, অল এভরিথিং অনেক বেশি ভালো লাগছে, কজ সবসময় মেকআপ করা হয়, অনেক ভারী ভারী লুক ক্রিয়েট করা, বাইরে বের হওয়া হয়। সবার শেষে যখন পার্লারে এসে এরকম সার্ভিস নেওয়া হয়, বসে বসে শুয়ে শুয়ে, জাস্ট এক কথা অসাম লাগে। তারপরে আমার হেয়ারে যেহেতু অয়েল ছিল, এই কারণে হেয়ারটা ওয়াশ করতে চলে আসলাম। হেয়ার ওয়াশ করার পরে কিন্তু এই যে স্পার যে ক্রিম বা মেডিসিনটা থাকে, এটা ইউজ করে নিচ্ছি হেয়ারে। তারপরে কিন্তু আবারও কিছু টাইম বসে থাকবো, যেহেতু স্ট্রিম আছে, যার কারণে হেয়ার স্ট্রিমটাও নিয়ে নিলাম। স্পা করলে যেরকম হেয়ারটা অনেক সিল্ক করে, তেমনি কিন্তু হেয়ার স্ট্রিম নিলে পরে হেয়ারটাকে অনেক স্মুথ করে। তারপরে এই তো হেয়ার স্ট্রিম নিতে নিতে একটু ফোন চালাচ্ছিলাম, সাথে কিন্তু আপনাদের সাথে স্ন্যাপও শেয়ার করতেছি। And then finally hair wash করে আমি ভক্কা দিয়ে দিলাম সবাইকে। জাস্ট লুক, আমার ফেসটা কত বেশি গ্লোই করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রাই করার পরে কিন্তু জাস্ট রেজাল্ট আমি নিজেই বলতেছি, oh my God, I just like. And আপনারা যারা হচ্ছে পার্লারে চলে আসতে চাচ্ছেন, তাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ১৯৯৯ টাকার অফারটি থাকছে ১৬ ডিসেম্বর পর্যন্ত, আরো ১০ দিন টাইম আছে। তো যারা নিতে চাচ্ছেন, Mirpur ১ Block F road হচ্ছে ৬, হাউস হচ্ছে ৩০। শর্ট অ্যাড্রেস উপশহর স্কুলের একদম অপোজিট সাইডে কিন্তু আমাদের সেলুনটা অবস্থিত। যারা এই সার্ভিসটা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন।